এই নম্বরগুলো থেকে ফোন এলে একদম রিসিভ করবেন না। নম্বরগুলি চিনে রাখা ভীষণ জরুরি। যদি আপনার mobile এ এইট ফোর সিক্স টু বা সিক্স জিরো দিয়ে শুরু হওয়া নম্বর থেকে কল আসে, তাহলে সতর্ক থাকুন। এই নম্বরগুলি মালয়েশিয়া, কেনিয়া এবং ভিয়েতনাম ও ইথিওপিয়া থেকে আসে। সাধারণত ভিডিও কল আসে এই নম্বরগুলি থেকে। স্ক্যামাররা ভিডিওর কয়েক সেকেন্ডের ছবি নিয়ে আপত্তিকর কন্টেন্ট তৈরি করে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। অপরিচিত নম্বর থেকে কল রিসিভ করবেন না এবং সেগুলি ব্লক করুন। এমনকি চাকরির নামে আসা অচেনা নম্বর থেকে কল রিসিভ থেকেও বিরত থাকা উচিত। সম্প্রতি হোয়াটসঅ্যাপ চার দশমিক সাত মিলিয়ন অ্যাকাউন্টকে এই ধরনের স্প্যামের জন্য ব্লক করেছে। উল্লেখ্য, সঞ্চার সাথী পোর্টালকে সাইবার অপরাধ মোকাবিলায় ব্যবহার করে থাকে টেলিকম মন্ত্রক স্প্যাম কল। ভুয়ো কলের ঠেলায় জেরবার হন গ্রাহকরা। অচেনা কোনো ফোন নম্বর থেকে ফোন এসে ফাঁদে ফেলে সর্বশান্ত করে দিয়েছে গ্রাহককে, এই নজিরও আছে। এই ভুয়ো কল থেকে সাবধান থাকার বার্তা আসে নানান সময়ে পুলিশ প্রশাসন ও টেলিকম মন্ত্রকের তরফে। এবার টেলিকম মন্ত্রকের তরফে জানানো হলো, সঞ্চার সাথী পোর্টালের সাহায্যে এক কোটি ভুয়ো নম্বরের সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। সঞ্চার সাথী পোর্টালের মাধ্যমে সাইবার অপরাধ মোকাবিলা করে থাকে টেলিকম মন্ত্রক। গ্রাহক সন্দেহজনক কল ও মেসেজ রিপোর্ট করতে পারেন এখানে। সঞ্চার সাথী পোর্টালের সাহায্যে mobile ব্যবহারকারী চুরি যাওয়া স্মার্টফোনের খোঁজ ও ব্লক করতে পারেন। সিইআইআর এর সাহায্যে ব্যবস্থা নেওয়া যায় ভুয়ো কেওয়াইসির ব্যাপারেও। পাশাপাশি Telecom Regulatory Authority of India telecom সংস্থাগুলিকে জানিয়েছে, স্প্যাম কলের জন্য বহু সংযোগ যারা নেয় তাদের কালো তালিকাভুক্ত করতে। যোগাযোগ মন্ত্রক সূত্রে খবর, গত পনেরো দিনে সাড়ে তিন লাখ নম্বরের সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, ব্ল্যাকলিস্ট করা হয়েছে। আন্তর্জাতিক হোয়াটসঅ্যাপ কল কেলেঙ্কারি টেলিকমিউনিকেশন বিভাগ সম্প্রতি হোয়াটসঅ্যাপ কলগুলির জন্য একটি নতুন পরামর্শ প্রকাশ করেছে। এই স্ক্যামে টেলিকম বিভাগের কর্মচারীর ভান করে mobile ব্যবহারকারীদের হুমকি দেয় যে তাদের সমস্ত mobile নম্বর ব্লক করা হবে, কারণ এগুলি কিছু অবৈধ কার্যকলাপে অপব্যবহার করা হচ্ছে। আরও একটি দুর্নীতি হল চাকরির সঙ্গে সম্পর্কিত। এই স্ক্যামাররা ব্যবহারকারীদের এমন একটি কাজের অফার দেওয়ার ভান করে যা সত্যি বলে মনে হয়। এই ক্ষেত্রে ব্যক্তিদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোস্ট করার কথা বলা হয়। আর কেন্দ্র বলছে, এই ধরনের বার্তা উপেক্ষা করুন এবং স্ক্যামারদের সঙ্গে আপনার ব্যক্তিগত বা ব্যাংকিং তথ্য শেয়ার করবেন না। কিউআর কোড কেলেঙ্কারি, এটি ভারতে আজকাল হোয়াটসঅ্যাপে আকছার হচ্ছে। এতে স্ক্যামাররা ব্যবহারকারীদের একটি কিউআর কোড পাঠায় এবং দাবি করে যে তারা তাদের একটি পুরস্কার প্রদান করবে। ব্যবহারকারীরা এই কিউআর কোডটি স্ক্যান করে এবং এটিকে অনুমোদন করার জন্য পিন লেখে এবং শেষ পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সমস্ত অর্থ তুলে নেয়। তাই হোয়াটসঅ্যাপে প্রাপ্ত অজানা কিউআর কোড স্ক্যান করা বা কিউআর শেয়ার করা এড়িয়ে চলুন। এমনকি এটি একটি বিশ্বস্ত উৎস থেকে বলে মনে হলেও পিন প্রবেশ দেওয়ার আগে আপনি টাকা পাঠাচ্ছেন নাকি পাচ্ছেন কিনা একবার পরীক্ষা করুন।